দোকানের লাইট বোর্ড লাগানোর সময় ছাদের উপর থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির, গুরুতর আহত আরও দুজন। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মৃত ব্যক্তির নাম টিউন মণ্ডল, বয়স আনুমানিক আটচল্লিশ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার বাগদিপাড়া তেরো নম্বর ওয়ার্ড। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বেডিং এর দোকানের সামনে লাইট বোর্ড লাগানোর সময় হঠাৎ কোনো কারণবশত উপর থেকে নিচে পড়ে যায় তিনজনে। স্থানীয়রা তিনজনকে উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে সেখান থেকে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে এবং টিউন মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। প্রাথমিকভাবে চিকিৎসক বদর উদ্দিন জানান, উপর থেকে পড়ে মাথায় আঘাত পেয়ে মৃত্যু হতে পারে বলে অনুমান, তবে পোস্টমর্টমের করার পর সঠিক তথ্য জানা যাবে। থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানোর ব্যবস্থা করে।
যে ছেলেরা ছিল ওই তো মুখে বললো তো আপনাকে বলি দেয় সব কিছু, ওরা ছিল ওইখানে।
না, হ্যাঁ, কি কি কিভাবে হলো ঘটনাটা?
ওটা তো মানে ভাড়ার উপর থেকে হয়তো পড়ে গেছে ও।
ভাড়ার উপর থেকে পড়ে গেছে?
হ্যাঁ, কাজ করছে।
কিভাবে পড়লো এমনি কা- কাজ?
এবারে আমি ওইখানে স্পটে ছিলাম না, তো কি করে বলবো কি করে পড়লো, যদি দেখতাম না তবেই তো।
আ- কোথায় হয়েছে ঘটনাটা?
ফুল বস্তলা,
ও,
ফুল বস্তলা হরিকনগর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুস্তম।
হুম।
আমি কাস্টমারকে মাল দেখাচ্ছিলাম, আর বাইরে দুটো লোক দাঁড়িয়ে ছিল, ওইখানে সব চিল্লাইছিল, এসে দেখছি ও ছাদ থেকে পড়ে গিয়েছে, আর সাথে সাথে ডেট হয়ে গিয়েছে।
ছাদের উপর থেকে পড়ে গেছে?
হ্যাঁ, কাজ করছিল, ওই লাইটিংয়ের কাজ করছিল।
কি করছিল ছাদের উপরে? ও, দিয়ে মানে কি ইলেকট্রিক শক লেগেছে না?
সেটা বলতে পারবো না, আমরা ভিতরে ছিলাম, যে যা সব যেটা যেনারা ছিল সে সে তেনারা বলতে পারবে কি হয়েছে,
কি নাম যে নাম যিনি মারা গেছেন?
নামটা বলতে জানতে পারবো।
জানেন না? কোথায় হয়েছে ঘটনাটা?
ফুলবাসতলা দক্ষিণপাড়া, শুভ বেডিং,
দক্ষিণ। ও, ঠিক আছে। আপনার নাম?
রাজেশ শেখ,
বাড়ি?
সরুলিয়া।
সরুলিয়া। আ- আপনি ওখানেই ছিলেন নাকি স্পটে?
আমি কাজ কাজ করি দোকানে।